লোকসভা নির্বাচন 2024-এর ফলাফল আসতেছে। ত্রিপুরা রাজ্যের যে দুইটি আসন রয়েছে, এই দুইটি আসন, একটি পূর্ব ত্রিপুরা, পশ্চিম ত্রিপুরা, এই দুইটি আসনের এখন পর্যন্ত প্রায় 4 ঘন্টা, 4.5 ঘন্টা যখন গণনা হয়ে গিয়েছে, এখন পর্যন্ত ফলাফল এতটুকু এসেছে যে রেজাল্ট এখনও ডিক্লেয়ার বা ঘোষণা করা হয় নাই। ফলাফল এতটুকু যে এখানে যে বিজেপির যিনি প্রার্থী উনি আগে রয়েছেন। এখানে বিজেপির প্রার্থী যে ওনার নাম কৃতি দেবী দেববর্মা, যে উনি রয়েছেন আগে 1 নম্বরে রয়েছেন। উনি যা ভোট পেয়েছেন 6,93,924টা ভোট এখন পর্যন্ত পেয়েছেন। আর দ্বিতীয় নম্বরে যে রয়েছেন সিপিএমের প্রার্থী রয়েছেন রাজেন্দ্র রিয়াং, উনি পেয়েছেন 2,60,142টা ভোট এখন পর্যন্ত পেয়েছেন। এখানে যে ভোটের মার্জিন বা এখানে যে বিজেপির প্রার্থী জয়ী হওয়ার মার্জিনটা রয়েছে 4,33,742টা ভোটের মার্জিনে এখন পর্যন্ত বিজেপির প্রার্থী যে এখানে পূর্ব ত্রিপুরা আসনে এখন পর্যন্ত যদিও গণনা শেষ হয় নাই, গণনা চলতেছে, আরও অনেক সময় চলবে, কিন্তু এখন পর্যন্ত এতটুকু আগে রয়েছে যে জয়ী হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এখানে যে পরাজয় হওয়ার সম্ভাবনাটা একদম না বললেও চলে যে এতটুকু পর্যন্ত এগিয়ে গিয়েছেন।